নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে আমি পাঁচ ছয় পিস মতো মাছ আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। রান্নাটা যাতে খুব তাড়াতাড়ি হয় তার জন্য মা মশলা করে দিচ্ছে, আর আমি এদিকে মাছটা মেখে উনুন জ্বালিয়ে মাছটা ভেজে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিলাম, এই তেলেই রান্নাটাও করব। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে মাছটা ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি আলুটা কেটে নিচ্ছি। আলুটা কেটে নিলাম, আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, মায়ের মশলা করাও হয়ে গেছে। এবার ঝটপট রান্নাটা হয়ে যাবে। মাছ ভাজার এই তেলের মধ্যেই দেবো হাফ চামচ মতো গোটা জিরা। এর উপরেই দেবো কেটে রাখা আলু। ফোড়নের উপরে আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে লবণ আর হলুদ দেবো। লবণ হলুদ দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে বাটা মশলাগুলো দেবো। দেবো এক চামচ মতো শুকনো লঙ্কা বাটা, এক চামচ মতো পেঁয়াজ বাটা, আর এক চামচ মতো আদা আর জিরা বাটা।
মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে কষিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে আলুটাও খুব ভালো সেদ্ধ হবে আর মশলাটাও খুব সুন্দর করে কষে যাবে। তবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষে তেল ছেড়ে দিয়েছে আর আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেব। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে জাল করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দুই তিন মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে দুই তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। সম্পূর্ণ বাটা মশলায় মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এবারে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। শীতের দিনের যে কোনো রান্নাই একটু ধনে পাতা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আলু দিয়ে পাতলা মাছের ঝোলের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে।
দাঁড়াও একটু ঠান্ডা হোক। দেখুন মাছটাও কত সুন্দর একদম নরম হয়ে গেছে। না মাছ কেমন হয়েছে ঋতু?
ভালো।
ঈশা ভালো হয়েছে?
ভালো।
আজকের এই সহজ পাতলা মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবে। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।